আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা সারা রাত নামাজ আদায় করে, সারাদিন রোজা রাখে, ভালো ভালো কাজ করে, দান সদকা করে, তবে নিজের প্রতিবেশীদেরকে কথার মাধ্যমে কষ্ট দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মধ্যে কোনো কল্যাণ নেই, সে জাহান্নামী। অতঃপর সাহাবীগণ অন্য একজন মহিলা সম্পর্কে বললেন, অমুক মহিলা নামাজ আদায় করে, বস্ত্রদান করে, তবে কাউকে কষ্ট দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে জান্নাতি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব আদাবুল মুফরাদ এর একশত আঠারো নং হাদিস, আন্তর্জাতিক হাদিস নং একশত উনিশ। তো এই হাদিসের মধ্যে আমাদেরকে বোঝানো হয়েছে, একজন মহিলা অনেক ইবাদতবন্দি করা সত্ত্বেও প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামী। আবার অপর মহিলা খুব বেশি ইবাদতবন্দি করতো না, তবে সে কাউকে কষ্ট দিত না, এজন্য সে জান্নাতি। সুতরাং আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যেন আমার মাধ্যমে আমার প্রতিবেশী কষ্ট না পায় এবং এটা যেন আমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। বুখারী শরীফের ছয় হাজার একশত ষোলো নং হাদিস উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, ওই ব্যক্তি মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। নবীজি এভাবে তিনবার বলেছেন। অতঃপর প্রশ্ন করা হল, ইয়া রাসূলুল্লাহ, সে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। তো বুখারী শরীফের এই হাদিসের মধ্যেও বলা হয়েছে যেন প্রতিবেশী আমার মাধ্যমে কোনোভাবেই কষ্ট না পায়। অনেক সময় দেখা যায় প্রতিবেশীর মধ্যে যদি দুইজনের মধ্যে একজন একটু শক্তিশালী থাকে, ক্ষমতাবান থাকে, সে তার অপর দুর্বল প্রতিবেশীকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। তার রাস্তার মধ্যে পানি ফেলানো, বাড়ি করার সময় দুর্বল প্রতিবেশীর দুই এক হাত জায়গা পেঁচিয়ে তারপরে বাড়ি করা, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া হয়। এই জন্য আমরা খেয়াল রাখব যে আমাদের মাধ্যমে যেন আমার প্রতিবেশী কষ্ট না পায়। যদি কোনো কারণে প্রতিবেশীদেরকে আমরা কষ্ট দিয়ে থাকি, তাহলে অবশ্যই আমরা তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন।